আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার যাত্রাকে আরও আরামদায়ক, সাশ্রয়ী ও স্টাইলিশ করতে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 9 সিটের একটি সম্পূর্ণ মিনিবাস। এই মিনিবাসে থাকছে আধুনিক প্রযুক্তি, স্টাইলিশ ডিজাইন এবং শক্তিশালী ব্যাটারির সমন্বয়। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত কিছু জেনে নিই। গাড়িটায় কি কি ব্যবহার করা হয়েছে, কত যায়, কত দাম পড়বে। তো প্রথমে আমরা প্রযুক্তিগত বৈশিষ্ট্য সম্পর্কে কিছু জেনে নিই। গাড়িটায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের ক্ষমতা সম্পন্ন উন্নত প্রযুক্তির দাতাই কোম্পানির মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। ডিফেন্সিয়াল 17 প্রিমিয়ামের, যেটি স্থায়িত্ব ও শক্তিশালী পারফরমেন্স নিশ্চয়তা করে। ব্যাটারি সিস্টেমে ব্যবহার করা হয়েছে 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি খুবই শক্তিশালী। বিকল্প হিসাবে উন্নত ক্ষমতা সম্পন্ন আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন, যেটি আপনার ইচ্ছা। চাইলে লিড অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি যে কোনোটা ব্যবহার করতে পারবেন। স্পিড রেঞ্জ কত রয়েছে সেটাও একটু জেনে নেওয়া যাক। 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত এক ঘন্টায় চলতে পারে এবং ফুল চার্জ দিয়ে এই গাড়িটি ব্যাটারির ব্যাকআপ পাবেন 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। ব্যাটারির ক্ষমতার উপরে এটি নির্ভরশীল হয়ে থাকে। যদি এমন হয় যে আপনার মাইলেজটা খুব বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারিতে অনেক রেঞ্জের রয়েছে, যেরকম রেঞ্জ আপনার প্রয়োজন সেই রেঞ্জের লিথিয়াম ব্যাটারি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো চলুন গাড়িটায় কি চাকা ব্যবহার করা হয়েছে সেটা আমরা একটু জেনে নিই। চাকার সাইজ 4/12, যে কোনো রাস্তার উপযোগী এই সাইজ। ব্রেকিং সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে গাড়িটায় ড্রাম ব্রেক। হাইড্রোলিক ব্রেকও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে তৈরি করে দেওয়া হবে এই গাড়ি। আপনি চাইলে হাইড্রোলিক্স ব্রেক অথবা আপনি চাইলে ড্রাম ব্রেক দুইটাই নিতে পারবেন। হাইড্রোলিক্স এবং ড্রাম ব্রেকের মাঝখানে কিছু খরচ কম বেশি রয়েছে, সেটা আপনি দিলেই হাইড্রোলিক্স অথবা ড্রাম যে কোনোটা ব্রেক দেওয়া যাবে। আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা সিটিং ব্যবস্থাতে কি রয়েছে চলুন আমরা দেখে নিই। 9টি ভিআইপি সিট রয়েছে, যেটি খুবই কমফোর্ট সিট। এছাড়া এই গাড়িটায় যে সিটের লেদার ব্যবহার করা হয়েছে সেটি উন্নত মানের লেদার ব্যবহার করা হয়েছে এই সিটগুলোর কাভারে। রং ও ডিজাইনে ব্যবহার করা হয়েছে চায়না ডোকো ডিজাইন, যেটা চমৎকার ও স্টাইলিশ ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির ফিনিশিংটা খুবই সুন্দর। এ ধরনের ফিনিশিং কিন্তু সাধারণত দেখাই যায় না, বাট এই গাড়িটায় ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলুন আমরা একটু ডেলিভারি অথবা অর্ডার প্রক্রিয়া সম্পর্কে জেনে নিই। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয় ভাই ভাই ওয়ার্কশপ থেকে।
ও, একটা কথা তো বলতে ভুলে গিয়েছি, এই গাড়িটা কিন্তু স্টিয়ারিং সিস্টেম। আপনি প্রাইভেট কার অথবা ইত্যাদি বাস ট্র্যাক যেভাবে চালান সেইভাবেই কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন। সেম সিস্টেমে সেম প্রক্রিয়ায় কিন্তু চালাতে পারবেন। তো আমরা চলুন অর্ডার সম্পর্কে আরেকটু বিস্তারিত জানি। অর্ডারের ভিত্তিতে গাড়িগুলো প্রস্তুত করা হয়, গাড়িগুলো তৈরি করা থাকে না, বাট আপনি চাইলে ওয়ার্কশপে যেয়ে দেখতে পারবেন, কিন্তু অর্ডার দিলে তারপরে আপনার গাড়িটি তৈরি করে দেওয়া হবে। তো আমরা আসুন একটু দাম সম্পর্কে জেনে নিই। ব্যাটারি ছাড়া ফুল সেটআপ মাত্র 2,80,000 টাকা দাম পড়বে এই গাড়িটা, এবং 5টি অ্যাসিড ব্যাটারি সহ ফুল সেটআপ মাত্র 3,50,000 টাকা দাম পড়বে। তো আমরা একটু পেমেন্ট পদ্ধতি সম্পর্কে একটু কথা বলি। আপনি চাইলে সরাসরি ফুল পেমেন্ট দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন, অথবা আপনি না এসে বাড়িতে বসে থেকে 20 থেকে 50 হাজার টাকা অগ্রিম টাকা বুকিং করে গাড়িটি তৈরি করতে দিতে পারবেন এবং বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে গাড়িটি কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবেন। গাড়িটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে ভাড়া হিসাবে 7 থেকে 8 হাজার টাকা আপনাকে ভাড়া দিতে হবে। তো আমরা চলুন একটু জেনে নিই গাড়িটি কে তৈরি করেছেন। এতক্ষণ অবশ্যই বুঝে গিয়েছেন গাড়িটি ভাই ভাই ওয়ার্কশপে তৈরি হয়েছে। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। আপনারা চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া রয়েছে। বিস্তারিত আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার নতুন যাত্রার সঙ্গী হোক আমাদের হাতে তৈরি মানসম্মত ও নিরাপদ মিনিবাস।